আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা অসংখ্য ভালো আছেন। আমাদের ক্যালকুলাস 2 Chapter 4C একটা উপপাদ্য রয়েছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য, যে দুই চলকের সমমাত্রিক ফাংশনের জন্য অয়লারের উপপাদ্য। ওকে, তো এই দুই চলকের সমমাত্রিক ফাংশনের জন্য আমাদের অয়লারের উপপাদ্য করার আগে একটু কথা বলে নেই। এই 4C কিন্তু আমরা অনেকগুলো এক্সাম্পল সলভ করেছি এবং এই দুই চলকের সমমাত্রিক ফাংশন সম্পর্কে ডিটেল জেনেছি। সো আজকে আর এত ডিটেল জানার চেষ্টা করবো না, কারণ paid ক্লাসে আমরা কিন্তু ইতিমধ্যে এই ব্যাপারগুলো নিয়ে জেনেছি। সো আমরা জাস্ট আজকে এই উপপাদ্যটা সলভ করার চেষ্টা করি। তো প্রশ্নটা হতে পারে এভাবে যে দুই চলকের সমমাত্রিক ফাংশনের জন্য অয়লারের উপপাদ্য বর্ণনা ও বিবৃতি করো, সরি বর্ণনা ও প্রমাণ করো, বর্ণনা ও বিবৃতি সেম জিনিস, ঠিক আছে। তো এখানে আমাদের বিবৃতিটা প্রথমত দেখার চেষ্টা করি। যদি u equal f of x y একটি এক্স ও ওয়াই চলকের এন মাত্রার সমমাত্রিক ফাংশন হয়, তবে আমাদের প্রমাণ করতে হবে x into del u by del x plus y into del u by del y equal হচ্ছে এন ইউ. ওকে, তো আমরা এটা খুব সহজভাবে প্রমাণ করতে পারবো। তো প্রমাণ করার জন্য আমাদের একটা জিনিস বা একটা টপিক মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে এই যে প্রথমে শুরুতে যেহেতু দেখেন বিবৃতিটা কিন্তু মনে রাখবেন, কেননা প্রশ্নে কিন্তু আপনাদের বিবৃতিও চাইবে। ওকে, তো প্রমাণ, যেহেতু u equal f of x y একটি এক্স ও ওয়াই চলকের এন মাত্রার সমমাত্রিক ফাংশন, যেটা বিবৃতিতে বলা আছে যে u equal f of x y যে ফাংশনটা, এটা একটা কি এক্স এবং ওয়াই চলক, এই যে এক্স এবং ওয়াই চলকের এন মাত্রার সমমাত্রিক ফাংশন। সুতরাং সংজ্ঞা অনুসারে আমরা কি লিখতে পারবো এতটুকু মনে রাখতে হবে, u equal x to the power n phi y by x, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম এবং এটাকে প্রমাণ করে আমাদের এই অংশটা নিয়ে আসার ট্রাই করতে হবে। ওকে, তো প্রথমত আমরা এই এক নং সমীকরণটাকে এক নংকে আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করব, এবার এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব, এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি। তো সেটা মেজর হোক বা নন মেজর হোক, আমাদের কিন্তু ক্যালকুলাস 2 এর 20 থেকে 30 মার্ক দেখা যায় যে অনেক সময় কি থেকে আসে, Theory থেকে আসে। সো থিওরির উপরে কিন্তু একটা ভালো প্রিপারেশন নেওয়া জরুরি হয়ে পড়ে। তো অন্তরীকরণ করে পাই, তাহলে অন্তরীকরণ করে কি পাবো, এখানে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি এক নাম্বারকে, তাহলে আমরা আংশিক অন্তরীকরণ করলাম, সকলে জানি ডেল you লিখতে হয়, ডেল লিখতে হয়, ডেল you del x, কার সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, এক্স এর সাপেক্ষে। ওকে, এখন এখানে দেখেন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে গেলে ইউকে, তার মানে এই ইউ এর ফাংশনটাকে তো অন্তরীকরণ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এর ফাংশন মূলত কয়টা, আমরা যেহেতু এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি সেখানে আমরা এক্স এর ফাংশন কয়টা দেখতে পাচ্ছি। এখানে এক্স চলকযুক্ত পদ আছে, এখান থেকে শেষ, এখান থেকে আরেকটা এক্স চলকযুক্ত পদ আছে, যেমন এখানে ওয়াই বাই এক্স বা y into one by x. তাহলে আমাদের যেহেতু এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে বলতেছে অ্যান্ড এক্স এর এখানে দুইটা ফাংশন বিদ্যমান, সো আমাদের অবশ্যই you dot V এর যে অন্তরীকরণের সূত্র সেটা অ্যাপ্লাই করতে হবে। তো আমি আশা করি যে আপনারা ইতিমধ্যে জানেন যে you dot V এর অন্তরীকরণের সূত্র কোনটা।
ddx u dot V এর অন্তরীকরণের সূত্র কোনটা আমাদের জানতে হবে, এগুলো কিন্তু খুব ভালোভাবে। ইউ স্থির থাকবে, ডিডি এক্স ভি কে অন্তরীকরণ প্লাস ভি স্থির থাকবে, যদি কখন দুইটাই যদি ইউ এবং ভি এক্স এর ফাংশন হয় সেক্ষেত্রে ভি ডিডিএক্স ইউ, ভি স্থির থাকবে আর ইউ অন্তরীকরণ করতে হয়, তাই না? তো সেমভাবে আমাদের এই এক্স টু the power এনকে আমরা ধরবো, এক্স টু the power এনকে আমরা ধরবো ইউ এবং এটাকে চিন্তা করবো ভি, যে আমরা মেইন সূত্র জানি অন্তরীকরণে বা ডিফারেন্সিয়েশন, সেই সূত্র অ্যাপ্লাই করবো। তাহলে প্রথমে ইউ স্থির রাখি, মিস্টার you যেমন আছে তেমনই থাকুক, এক্স টু the power N, এবং কাকে অন্তরীকরণ করতে হবে del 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 x বা ddx del del x কাকে, ভি কে। ভি হচ্ছে আমাদের এখানে y by x, phi y by x, okay. আচ্ছা, এরপরে কি করব আমরা এখানে প্লাস, আশা করি খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আপনারা, ভি কে স্থির রাখবো, তাহলে ভি হচ্ছে ফাই ওয়াই বাই এক্স, অন্তরীকরণ করবো কাকে, del del x x to the power n K, okay. তাহলে এখানে ঘটনা কি ঘটবে, এখানে যে কাজটা করবো আমরা x to the power n যেমন আছে তেমনই থাকবে মূলত, এবং এখানে del del x phi y by x মানে মূলত কি বোঝাচ্ছে, এখানে আবার বলতেছে তুমি এক্স এর সাপেক্ষে আবার ফাই বাই ওয়াই বাই এক্সকে অন্তরীকরণ করো, কেননা এখানে আমরা অন্তরীকরণ করতে পারবো। তো এক্ষেত্রে আমাদের ঘটনাটা কি ঘটবে, এই যে ফাই আছে এখানে আমরা লিখতে পারবো তখন phi prime y by x, এবং ওয়াই বাই এক্স যেমন আছে তাকে আবার আমার একবার অন্তরীকরণ করতে হবে। তো এখানে আমাদের মনে করতে হবে ফাই সহ এটা একটা ফাংশন, আর এই ভিতরে যে অংশটা আছে পুরোটাকে এক্স, তো ফাই এক্স থাকলে বা এরকম কিছু থাকলে সেটা আমাদের হয়ে যায় phi prime x, phi prime x একবার অন্তরীকরণ করলে প্রাইম বসে, তো এক্সের জায়গায় ওয়াই বাই এক্স আছে, তো এখানে এক্সের জায়গায় তো মূল এক্স নাই, কি আছে ওয়াই বাই এক্স আছে, তো এই ওয়াই বাই এক্সকে আমাদের আরও একবার অন্তরীকরণ করতে হবে, del del x y x, okay. Plus এখানে দেখি ফাই ওয়াই বাই এক্স, এবং এখানে আমাদের দেখেন x to the power n এর মূল সূত্র আছে, এক্স এর সাপেক্ষে এক্স টু the পাওয়ার এনকে অন্তরীকরণ করলে কী হয় মনে আছে তোমাদের? অন্তরীকরণ করলে কী হয়, সর্বোচ্চ পাওয়ারটা সামনে আসে এক্স পাওয়ার থেকে এক বিয়োগ, ওকে। তো আমাদের যে অন্তরীকরণের মেইন সূত্র সেটা অ্যাপ্লাই করলাম। আচ্ছা, আমরা ধীরে ধীরে আগানোর চেষ্টা করি। এখানে x to the power n যেমন আছে তেমন থাকুক, phi prime y by x, এখানে একটু খেয়াল করেন এক্স এর সাপেক্ষে ওয়াই বাই এক্স, তো ওয়াই বাই এক্স মূলত কী বোঝাচ্ছে? ওয়াই বাই এক্স মূলত বোঝায় y into one by x. তো এখানে তো অনেক সময় চিন্তা হতে পারে ইউভি সূত্র প্রয়োগ করতে কি পারবো, কেননা পারবো না, কেননা এক্সের সাপেক্ষে আমাদের আংশিক অন্তরীকরণের ক্ষেত্রে এই ওয়াইটা হচ্ছে ধ্রুবক হিসেবে কাজ করবে এখানে। তাহলে ওয়াইটা আমাদের যেমন আছে তেমনই থাকবে সামনে, শুধু এই ওয়ান বাই এক্সকে আমরা অন্তরীকরণ করতে পারবো। এবং এই ওয়ান বাই এক্স কিন্তু এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি, যেমন এখানে আছে কি del Del x y by x, তো ওয়াইটা সামনে আসবে এবং তাহলে অন্তরীকরণ করতে আমাদের কাকে? শুধু ওয়ান বাই এক্সকে। এবং এখানে y into one by x মানে কি? Del del x one by এক্সকে লেখা যায় কীভাবে? এক্স ইনভার্স ওয়ান, তাই না? ওয়ান বাই এক্সকে লেখা যায় এক্স ইনভার্স ওয়ান। তাহলে এক্স ইনভার্স ওয়ানকে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে থাকি, ওয়াইটা যেমন আছে তেমনই থাকলো। দেখেন পাওয়ারটা কি আসবে? সামনে আসবে, মাইনাস ওয়ানটা সামনে আসলো এবং ভিত্তি পাওয়ার থেকে এক বিয়োগ, পাওয়ার হচ্ছে এখানে মাইনাস ওয়ান। আমাদের যে x to the power n এর সূত্র ছিল ddx x to the power n এর যে অন্তরীকরণের সূত্র ছিল সেই সূত্রটা অ্যাপ্লাই করতেছি। I hope যারা এই থিওরিটা শিখতেছেন তাদের অবশ্যই ম্যাথের যে বেসিক ব্যাপারগুলো, অন্তরীকরণগুলো, এগুলো কিন্তু সব ক্লিয়ার থাকতে হবে। এবং মাইনাস ওয়ান থেকে আরেকটা মাইনাস ওয়ান পাওয়ার এক বিয়োগ করতে হয়। তাহলে এখানে ওয়াই মাইনাস ইন্টু মাইনাস এক্সের উপরে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মানে কত? মাইনাস টু। তাহলে minus y x inverse two আসতেছে। আর এক্স ইনভার্স টু মানে কি? ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে আমরা একবারই লিখতে পারবো কীভাবে? এই ওয়াইটা সামনে আসলো এবং ওয়াইটা সামনে আসার ফলে এক্সের সাপেক্ষে ওয়ান বাই এক্সকে অন্তরীকরণ করলে আসছে আমার x inverse two minus x inverse two। X inverse two মানে কি? ওয়ান বাই এক্স স্কোয়ার। তো দেখেন আমি কিন্তু এখানে একটা লাইন স্কিপ করলাম বা দুইটা লাইন। তো আপনাদের ধীরে ধীরে অ্যাডভান্স হলে এগুলো স্কিপ করতে হবে, শিখতে হবে যে ওয়ান বাই এক্সকে অন্তরীকরণ করলে ডিরেক্ট কী আসতে পারে? Minus one by x square. তাই যে এখানে রাফ থেকে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এখানে ফাই ওয়াই বাই এক্স, তাই না? ফাই ওয়াই বাই এক্স এবং এখানে হচ্ছে, সরি, এটা y by x n x to the power n minus one। আচ্ছা, তো এখন আমরা একটু একটা ব্যাপার খেয়াল করি এখন, যে এখানে এই মাইনাসটাকে যদি আমরা সামনে নেওয়ার ট্রাই করি তাহলে কী হয়ে যাবে? যে মাইনাস, আর এখানে যদি দেখি এখানে একটা এক্স আছে, এখানে কি আছে? X square minus one by x square। তো এটাকে আমরা এভাবে রাখাই উচিত ছিল, ভালো ছিল যে মাইনাস ওয়ান বাই এক্স স্কোয়ারকে লেখা যায় এক্স ইনভার্স টু, তাই না? Minus x inverse two, one by x square কি লেখা যায়? X inverse two, তাই না? বা এক্স ইনভার্স টুকে ওয়ান বাই এক্স স্কোয়ার লেখা যায়, কেননা ওয়ান বাই এক্সকে লেখা যায় এক্স ইনভার্স ওয়ান। তাহলে এখানে এক্স ইনভার্স টু আর এখানে একটা আছে x to the power n। দেখেন এখানে এক্স ইনভার্স টু আর এখানে আছে x to the power n। তাহলে এটার দুইটা ভিত্তি তো সেম, তো ভিত্তি সেম হলে কী হয়? পাওয়ারগুলো যোগ হয়। তাহলে x to n plus minus two, তো মাইনাসে প্লাসে কী হয়ে যাবে? মাইনাস টু হয়ে যাবে। তাহলে আমরা এখানে একবার লিখতে পারবো মাইনাস ওয়াইটাকে সামনে নেই, এটা ভিত্তি এবং এটা ভিত্তি সেম, এটা যদি এক্স ইনভার্স টু, পাওয়ারগুলো যোগ করলে যাবে x into x to the power n minus two, okay। এবং এখানে আমাদের ফাই প্রাইম আছে, ফাই প্রাইম যেমন আছে তেমন থাকুক, ওয়াই বাই এক্স যেমন আছে তেমনই থাকুক, প্লাস এই n x to the power n minus ওয়ানটাকে সামনে লিখলাম, আর এখানে আমাদের ফাই y by x। Okay, তো আশা করি এতটুকু ক্লিয়ার। তো এখন আমাদের কি করতে হবে, উভয় পাশে এখানে কি কল আসলো, del u del x, উভয় পাশে এখন আমরা এক্স দ্বারা গুণ করব। তাহলে উভয় পাশে যদি এক্স দ্বারা গুণ করি তাহলে এখানে কি হবে, x into del u del x। এখানে যদি এক্স দ্বারা গুণ করি ঘটনা কি ঘটবে দেখেন, এক্স দ্বারা যদি গুণ করি তাহলে এখানে একটা এক্সট্রা এক্স চলে আসবে, তাই না? এখানে একটা এক্সট্রা এক্স চলে আসবে। কিন্তু দেখেন যখন এখানে একটা এক্সট্রা এক্স চলে আসলো গুণ করার ফলে এ পদে আসবে এ পদে আসবে, মানে উভয় পাশে কিন্তু এক্স দ্বারা গুণন, তার মানে এরকম হবে minus y into x into x into the power n minus two phi prime y by x plus এখানে n into x into x, যেহেতু এক্স দ্বারা যেহেতু উভয় পাশে গুণ করতেছি, তো তাহলে এখানে আসবে x to the power n minus one phi y by x। তো ঘটনাটা কী ঘটবে দেখেন, এখানেও ভিত্তি এক্স এখানেও ভিত্তি এক্স, তাহলে ভিত্তি সেম যদি থাকে গুণ অবস্থায় পাওয়ারগুলোকে যোগ হয়, তাহলে এখানে x into x to the power n minus two ছিল, তাহলে এখানে ভিত্তিগুলো সেম হওয়ার কারণে পাওয়ারগুলো যোগ হবে, এখানে পাওয়ার ওয়ান আছে এক্সের, তাহলে one plus n minus two, তাহলে ফলাফলটা কী আসবে, x to the power minus two থেকে যদি ওয়ান বাদ দেওয়া হয় তাহলে এন মাইনাস ওয়ান থাকে, তাহলে আমাদের এখানে মাইনাস ওয়াই ছিল থাকুক, আর এটা ভিত্তি সেম হওয়ার কারণে পাওয়ারগুলো যোগ করলে আসে x to the power n minus one। I hope যে আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। Phi prime y by x। Okay, এখন এখানেও দেখি সেম ভাবে, এখানেও ভিত্তি সেম, তাহলে এক্স ইন্টু এক্স, তো এখানে একটু খেয়াল করেন এক্সের উপরে পাওয়ার ওয়ান, এখানে এক্সের উপরে এন মাইনাস ওয়ান, তো পাওয়ার ওয়ানের সঙ্গে প্লাস এন মাইনাস ওয়ান করলে মাইনাস ওয়ান পজিটিভ ওয়ান কেটে যায়, এখানে পাওয়ার ওয়ান এখানে এন মাইনাস ওয়ান, তাহলে শুধু থাকবে x to the power n, তাহলে এখানে n into x to the power n phi y by x। তো এটাকে আমরা একটা সমীকরণ নাম্বার দিতে পারি, সমীকরণ নাম্বার এটাকে কি ইউজ করেছিলাম, হ্যাঁ এক নম্বর সমীকরণ ইউজ করেছিলাম, এটাকে দুই নম্বর সমীকরণ দিলাম। তো I hope যে আপনাদের এতটুকু ক্লিয়ার, আর এতটুকু ক্লিয়ার হয়ে বাকি অংশটুকু আরও খুব সহজভাবে আমরা শেষ করতে পারবো, খুবই রিল্যাক্সভাবে। তো অনেক সময় বইয়ে এটা সাজায় গোছায় লিখে রাখে, তো আমরা চাইলে একটু সাজায় গোছায় লিখতে পারি। দুই নম্বর সমীকরণ না দিলাম, এই পজিটিভ অংশটাকে আগে লিখি, n x to the power n phi y by x minus y। আমি কিন্তু এর আগে মনে হয় তিন চলকেরটা কিন্তু অয়লার উপপাদ্য করিয়েছি, ঠিক আছে, বা সেটা আপনারা করে নেবেন। X to the power n minus one phi prime y by x, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এখন আমাদের একই কাজই করতে হবে যে কাজটা একটু আগে করলাম, যে এক নম্বর সমীকরণকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছি, এখন এই মিস্টার এক নাম্বারকে আমরা ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করব। তো আমি যেহেতু অপর পেজে করবো, আমি সমীকরণটা এখানে উঠাই রাখতেছি যাতে আপনাদেরকে বোঝাতে সুবিধা হয় যে কীভাবে অন্তরীকরণের ঘটনাটা ঘটতেছে। ওকে, তো আমি অপর পেজে যাচ্ছি। এখন এটাকে এতদূর পর্যন্ত করার পর আমাদের এই এক নম্বর সমীকরণকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। ওকে, তো এখন আমরা এখানে লিখব যে এক নংকে ওয়াই এর সাপেক্ষে কি করি? আংশিক অন্তরীকরণ করি। ওকে, তো এক নম্বর সমীকরণটা ছিল আমাদের কোনটা? এটা। তাহলে একে যদি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি ঘটনা ঘটবে? ডেল you del Y, কেননা ওয়াই সাপেক্ষে, সো ডেল you del Y মানে ওয়াই সাপেক্ষে ইউকে আংশিক অন্তরীকরণ করা হচ্ছে। এখানে ডেল ডেল why you এর মান কোনটা আমাদের? X to the power n phi y by x। তো এখানে একটা ঘটনা দেখেন, আমরা ওয়াই সাপেক্ষে করতে যাই মানে যদি আমরা you dot V এর সূত্রে অ্যাপ্লাই করতে যাই তো ইউ কে ওয়াই এর ফাংশন হতে হবে, ভি কে ওয়াই এর ফাংশন হতে হবে, কেননা আমরা ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতেছি। বাট এখানে একটু খেয়াল করেন, প্রথম পদটা কিন্তু আমাদের এক্স এর ফাংশন পুরোপুরিটা, এখানে ওয়াই এর ফাংশন আমাদের মধ্যে একটাই, খালি ওয়াই চলক এখানেই আছে, জাস্ট ফাই বাই ওয়াই এক্স। যদি আমরা ফাই এই ওয়াই এক্সটাকে শুধু দেখার চেষ্টা করি তাহলে ফাই ওয়াই এক্সটা হচ্ছে মূলত আমাদের একটাই কি আমাদের ওয়াই চলকযুক্ত বা ওয়াই এর ফাংশন। সো আমরা এখানে you dot V এর সূত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো না। সো আমাদের যে জেনারেল যে সূত্রটা যেভাবে অ্যাপ্লাই করতে হবে যে এক্স টু the পাওয়ার এনকে ধ্রুবক হিসেবে সামনে রাখতে হবে, সেভাবে সামনে রেখে দেবো। যেমন কোন সূত্রটা, সাপোজ ধ্রুবক এবং এক্স আছে, তখন সিটাকে ধ্রুবকটাকে সামনে রাখতে হয়, এক্সকে অন্তরীকরণ করতে হয়, সেই সূত্রটা। তাহলে এখানে জাস্ট আমরা কাকে অন্তরীকরণ করতে পারবো? Del del y phi y by x। তো একটু আগে আমরা phi by y by x এর অন্তরীকরণ করছিলাম এক্স এর সাপেক্ষে, সেম টাইপই ওয়াই সাপেক্ষে অংশটাকে যদি অন্তরীকরণ করি তো মূলত এখানে ফাই ওয়াই আকারে আছে, মূলত ওয়াই বাই এক্স যদিও থাকুক তো এটাকে আমরা ওয়াই ধরে নেব। তাহলে x to n del del y কী হয়ে যাবে এখানে ফাই প্রাইম হয়ে যাবে, phi prime y by x. Okay, আর এটাকে যেহেতু মূল ওয়াই না, এটাকে ওয়াই ধরে জাস্ট অন্তরীকরণ একবার করে ফাই প্রাইম হয়েছে, তাহলে এই যে আমাদের ওয়াই বাই এক্স আছে এখান থেকে আমরা এই ওয়াই বাই এক্সকে আরেকবার অন্তরীকরণ করব। কিন্তু এখানে ঘটনা ঘটে যাবে একটা ঘটনা যেটা আমাদের এখনই শেষ হয়ে যাবে। ফাই প্রাইম, সরি এখানে একটা মিস্টেক হয়ে গেছে, মিস্টেকটা হচ্ছে ডেল ডেল ওয়াইটা থাকবে না, যেহেতু অন্তরীকরণ করে ফেলছি এখানে ডেল ডেল ওয়াইটা আমাদের থাকবে না। Phi prime y by x, এখানে ওয়াই সাপেক্ষে যদি ওয়াই বাই এক্স অন্তরীকরণ করি তো ঘটনাটা কী ঘটবে দেখেন, ওয়াই বাই এক্স মানে কি one by x into y, তো ওয়ান বাই এক্সটা তো এখানে ধ্রুবক হিসেবে আসছে, যখন ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো তখন ওয়ান বাই এক্সটা এখানে ধ্রুবক হিসেবে আসছে। সো ওয়ান বাই এক্সটাকে সামনে রাখবো আর ডেল ডেল ওয়াই সাপেক্ষে শুধু ওয়াইকে অন্তরীকরণ করবো one by y by x থেকে। তাহলে ওয়াই সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করলে কী হবে ওয়ান, এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান, এক্স ওয়াই সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করলেও হয় ওয়ান। কোন সূত্র? X to the power one ddx x to the power n এর সূত্র, আমরা সকলে জানি এটার মানটা ওয়ান আসবে। তাহলে এই ওয়ান বাই এক্সটাকে যেহেতু সামনে রাখতে হবে, ওয়ান বাই এক্সটাকে সামনে রাখলাম আর শুধু অন্তরীকরণ করে দিচ্ছি কাকে? ওয়াইকে। তাহলে ওয়াইকে অন্তরীকরণ করলে কি আসবে ওয়ান, তো এখানে ওয়ানটা রেখে দিলাম। তাহলে আমাদের ফাইনালি যে আকারটা আসবে এখানে দেখেন x to the power n, এখানে ওয়ান বাই এক্স মানে কত? ওয়ান বাই এক্স মানে এক্স ইনভার্স ওয়ান, তো এখানে x to the power n আছে আর এখানে আছে কি এক্স ইনভার্স ওয়ান, দুইটা পদে কিন্তু এখানে গুণ অবস্থায় আছে। তাহলে এদের ভিত্তি সেম হলে পাওয়ারগুলো যোগ করতে হবে, ভিত্তি সেম পাওয়ারগুলো যোগ করলে হবে এন মাইনাস ওয়ান। ওকে, তাহলে এখানে আমরা পাবো এই দুইটা ভিত্তি সেম পাওয়ারগুলো যোগ করলে এন মাইনাস ওয়ান, এখানে ফাই প্রাইম, এখানে ওয়াই বাই এক্স।
আচ্ছা, তো তাহলে এটাকে আমরা কি করবো? এর আগেরটাকে অন্তরীকরণ করার পরে এক্স এর সাপেক্ষে এক্স দ্বারা অন্তরীকরণ, সরি এক্স দ্বারা গুণ করেছিলাম, সরি my mistake. তো এটাকে আমরা ওয়াই দ্বারা করবো। তাহলে এটা কি ইকুয়াল পেলাম? Del u by del y equal. তো এখন আমরা এখানে কি করবো, অর্থাৎ ওয়াই দ্বারা গুণ করলে হবে y del u del y, sorry এখানে যদি ওয়াই দ্বারা গুণ করি তাহলে হবে y x to the power n minus one phi prime y by x। আচ্ছা, তখন কি করব, এটাকে যদি 3 নাম্বার সমীকরণ আমরা দেই তাহলে 2 নাম্বার এবং 3 নাম্বার সমীকরণ যা যোগ করব, 2 নাম্বার এবং 3 নাম্বার সমীকরণ যোগ করব। দেখেন একটু খেয়াল করেন, এখানে এই অংশটা কি পজিটিভ, যদি যোগ করা হয় 2 এবং 3, দুইয়ের দিকে তাকান, এই সেম জিনিসই কিন্তু ওখানে যে জিনিস আছে এটাও কিন্তু সেম জিনিসই, এটা নেগেটিভ। তাহলে 2 আর 3 যদি যোগ করা হয় তাহলে নেগেটিভ পজিটিভ অংশ কেটে যাবে, শুধু থাকবে আমাদের কোনটা, এই অংশটা। তাহলে আমি এখানেই করে দেখাই, লিখবো যে 2 যোগ 3 করি, তাহলে আসবে আমাদের 2 নাম্বার ছিল x del u del x plus 3 নাম্বারটা কি y del u del y, এই দুইটার মান আমাদের একসঙ্গে যোগ করতে হবে। তাহলে আমাদের মানগুলো যদি যোগ করি সেক্ষেত্রে কি দাঁড়াবে, এটা পজিটিভ অংশ ওটা নেগেটিভ অংশ কেটে যাবে, কিন্তু ব্যাপারটা এরকম। দেখেন এই একের এই অংশের যোগফলের মানটা ছিল কত, n x to the power n phi y by x minus y x n minus one phi prime y by x। এটা ছিল এক নঙ্গের অংশ, এক নঙ্গের এটা বাম অংশ, এটা ডান অংশ, প্লাস কার সঙ্গে এই y by del u by del u এর যে মানটা সেটা যোগ করবো 3 নাম্বার, প্লাস এখানে এটার মান হচ্ছে y x to the power n minus one phi prime y by x। Okay, তো এই পজিটিভ নেগেটিভ অংশ কেটে যাবে, শুধু থাকবে আমাদের কোন অংশ, তাহলে এই যে পজিটিভ অংশটা যেটা n x to the power n phi y by x। তো এখানে মূলত যে ঘটনাটা ঘটবে যে এতটুকুর মানটা দেখেন, এতটুকুর মান আমরা কি ধরেছিলাম মনে আছে, এক নম্বর সমীকরণে x to the power n phi y by x, এটাকে আমরা পুরোটা ইউ ধরেছিলাম। তাহলে আমাদের এখানে কি এই পুরো মানটাকে আমরা ইউ হিসেবে লিখতে, তাহলে লিখতে পারবো এটা এন ইন্টু এটার মানটা যেহেতু ইউ ধরেছিলাম এক নম্বরে এন ইউ। তাহলে দেখেন আমাদের যেটা প্রমাণ করতে বলছিল সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল, x del u by del x plus y del u by del y equal এই যে এন ইউ, এটাতে ইকুয়াল কি পেলাম এন ইউ। এটা ছিল আমাদের কি অয়লারের উপপাদ্য, এই যে অয়লারের উপপাদ্য x del u by del x plus y del u by del y equal n u। তো I hope যে ক্লাসটা এনজয় করেছেন, এবং এটা একবার করলে যারা আমাদের যে আগের ম্যাথগুলো করেছে কিংবা আগের উপপাদ্য করেছে তাদের একবার করে তাদের কী হয়ে যাবে, এটা খুব সুন্দরভাবে মনে থাকবে। তাহলে কিন্তু আমাদের এইটা ইকুয়াল কী বের হলো, আমাদের ফাইনালি এন ইউ বের হলো, যেটা আমাদের চেয়েছে অয়লারের উপপাদ্যে। তো I hope যে আপনারা ক্লাসটা এনজয় করেছেন এবং খুবই ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করবেন যে ক্লাসটা কেমন লাগলো, কোনো কোশ্চেন থাকলেও করতে পারেন। অ্যান্ড Home Tutor 55 পরিবারের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।